হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক অপু, সহকারী পরিচালক, সততা আবাসন, যশোর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান সৃষ্টিকর্তার কৃপায় অনেক অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে যে প্লটটির বিষয়ে আলোচনা করব সেটির অবস্থান যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানা হতে হাফ কিলোমিটার উত্তর পশ্চিমে পৌরসভার অন্তর্ভুক্ত ঘোপ নওয়াপাড়া রোড বাইলেনে। প্লটটির পরিমাণ চার দশমিক পঁচানব্বই শতক। প্লটটির সর্বমোট দাম এক কোটি দশ লক্ষ টাকা। প্লটটির রাস্তার অবস্থা আট ফিট চওড়া। প্লটের জমির অবস্থা সম্পূর্ণ উঁচু জমি। ঘোপ নওয়াপাড়া রোড থেকে প্লটটির দূরত্ব একশো পঞ্চাশ মিটার। সরকারি পৌরসভা রোড হতে দূরত্ব মাত্র বিশ মিটার। প্লট বা জমির কাগজ শতভাগ ওকে। যারা যশোর শহর থেকে নিকট দূরত্বে কিংবা পৌরসভার অন্তর্ভুক্ত এখনই বসবাস উপযোগী একটি প্লট খুঁজছেন কিংবা ভবিষ্যতের ভাবনা ভেবে জমিতে বিনিয়োগ করতে চাচ্ছেন, তারা আমাদের প্লটটি দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা কোনো মিডিয়া নই, একটি প্রতিষ্ঠান। সততা আবাসন দীর্ঘ দেড় যুগ ধরে যশোর মাগুরা মহাসড়কে সুনামের সাথে আবাসন ব্যবসা পরিচালনা করে আসতেছে। তাই সময় করে আসুন, আমাদের প্লটগুলো ঘুরে দেখুন। স্বপ্ন এবং স্বাদ আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের। আমন্ত্রণ রইল। আমাদের অফিসের ঠিকানা সততা আবাসন, মেহগনিতলা মোড়, বাহাদুরপুর সদর, যশোর। প্রয়োজনে সরাসরি ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine one six one eight two nine one six এই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তাপপ্রবাহে নিজের শরীরের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখন প্লটটি দেখতে থাকুন।